২৮টি নরক ও শাস্তির বিবরণ। কোন পাপে কোন নরক কীরূপ শাস্তি? মানুষ কিছু পাপ পুণ্যের ফল এ পৃথিবীতে ভোগ করে এবং কিছু ফল ও অন্যান্য ঊর্ধ্ব লোকগুলোতে অথবা স্বর্গ নরকে গিয়ে ভোগ করে। পৃথিবীতে কোন ধরনের ব্যক্তি কী ধরনের পাপাচার করলে নরকের কোন কুণ্ডে কিভাবে শাস্তি ভোগ করে তা শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন। নাম্বার ১, তাম্রিশ। যে ব্যক্তি পরধন পরস্ত্রী পুত্র অপহরণ করে তাকে অত্যন্ত ভয়ঙ্কর যমদূতেরা কালপাশে বেঁধে বলপূর্বক এই নরকে নিক্ষেপ করে শাস্তি ভোগ করায়। এই নরক ঘোর অন্ধকারে আচ্ছন্ন। সেখানে পাপীকে নির্জলা উপবাস রেখে তার উপর প্রচণ্ড প্রহার করা হয়। এভাবে ক্ষুব্ধ যমদূতদের দ্বারা নির্যাতিত হয়ে সে মূর্ছিত হয়। নাম্বার ২, অন্ধতাম্রিশ। যে ব্যক্তি পতিকে বঞ্চনা করে, অন্ধতাম্রিশ। আচ্ছা, প্রথমত ছিল তাম্রিশ, নাম্বার ২ হচ্ছে অন্ধতাম্রিশ। যে ব্যক্তি পতিকে বঞ্চনা করে, তার স্ত্রী পুত্র উপভোগ করে, সে এই নরকে পতিত হয়। বৃক্ষকে ভূপতিত করার পূর্বে যেমন তার মূল ছেদন করা হয়, তেমনি সেই পাপীকে সেই নরকে নিক্ষেপ করার পূর্বে যমদূতেরা তাকে এতই যন্ত্রণা প্রদান করে যে প্রচণ্ড প্রহারে তার বুদ্ধি ও দৃষ্টি নষ্ট হয়ে যায়। নাম্বার ৩, রৌরব। যে ব্যক্তি তার জড় দেহটিকে তার স্বরূপ বলে মনে করে, তার নিজের দেহ ও দেহের সঙ্গে সম্পর্কিত আত্মীয় স্বজনদের ভরণ পোষণের জন্য দিনের পর দিন অপর প্রাণীকে হিংসা করে, সে ব্যক্তি প্রাণী হিংসাজনিত পাপের ফলে রৌরব নরকে নিপতিত হয়। যাদের হিংসা করা হয়েছে সেই প্রাণীরা সর্পের থেকেও ভয়ঙ্কর রূঢ় প্রাণী হয়ে তাকে পীড়া দেয়। নাম্বার ৪, মহারৌরব। যারা অন্যদের কষ্ট দিয়ে নিজেদের দেহ ধারণ করে, ক্রব্যাধ নামক রুরু পশুরা তাকে অশেষ যতনা দিয়ে তাদের মাংস খেতে থাকে। নাম্বার ৫, কুন্তিপাক। যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য এবং জিহ্বার তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পাখিকে হত্যা করে রন্ধন করে, সেই প্রকার ব্যক্তিরা নরমাংসভোজী রাক্ষসদেরও ঘৃণিত। মৃত্যুর পর যমদূতেরা এই নরকে ফুটন্ত তেলে তাদেরকে পাক করে। নাম্বার ৬, কালসূত্র। ব্রহ্মঘাতক পাপীরা এখানে পতিত হয়। ৮০,০০০ মাইল বিস্তীর্ণ উত্তপ্ত তামার মেঝেতে প্রচণ্ড সূর্যতাপের মধ্যে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে হাজার হাজার বছর ধরে পাপী যন্ত্রণা ভোগ করে। নাম্বার ৭, অসিপত্রবন। যারা নাস্তিক পাষণ্ডী তারা এই বনের মধ্যে প্রবেশ করে। যমদূতেরা পাপীকে বেত্রাঘাত দিয়ে পীড়ন করে। প্রহারের যন্ত্রণায় যখন পাপী বনের মধ্যে দৌড়াতে থাকে, তখন তরবারির মতো ধারালো পাতাগুলোতে তাদের সর্বাঙ্গ ক্ষতবিক্ষত হয়। তখন সে হায়, আমি এখন কি করব, আমি কিভাবে রক্ষা পাবো, এই বলে আর্তনাদ করতে করতে পদে পদে মূর্ছিত হয়ে পড়তে থাকে। নাম্বার ৮, শুকরমুখ। কোনো ক্ষমতাসীন ব্যক্তি অদণ্ডনীয় বা নির্দোষ ব্যক্তিকে দণ্ড দিলে তাকে এখানে আসতে হয়। যমদূতেরা বিশাল জাতাকলে ইক্ষুদণ্ডের ন্যায় তাকে নিষ্ক্ষেপণ করে। তখন সে আত্মস্বরে রোদন করতে করতে দণ্ডিত নির্দোষ ব্যক্তির ন্যায় মূর্ছাপ্রাপ্ত হয়। নাম্বার ৯, অন্ধকূপ।
যে ব্যক্তি কীটপতঙ্গকে হত্যা করে তাকে এই অন্ধকূপে আসতে হয়। যে সমস্ত পশু পাখি, সরীসৃপ, মশা, উকুন, কীট, মাছি ইত্যাদি প্রাণীদের যন্ত্রণা দিয়েছিল, কুয়োর মধ্যে তাদের দ্বারা আক্রান্ত হয়। নিদ্রাবিহীন ও অসহ্য যন্ত্রণায় অস্থির হয়ে পাপী কোথাও বিশ্রাম করতে না পেরে অন্ধকারে নিরন্তর ছুটতে থাকে এবং পশুর মতো ছটফট করতে থাকে। নাম্বার 10, কৃমি ভোজন। যে ব্যক্তি অতিথি, বালক, বৃদ্ধদের না ভোজন করিয়ে নিজে ভোজন করে তাকে এই কুণ্ডে কৃমি হয়ে অন্য কৃমিকে খেতে হয় এবং অন্য কৃমি তাকে খেতে থাকে। নাম্বার 11, সদংশ। বল প্রয়োগ করে সৎ ব্যক্তি ধন যে হরণ করে তাকে এখানে আসতে হয়। যমদূতেরা উত্তপ্ত কাঁচি ও সাঁড়াশি দিয়ে তার পেটের নাড়ি বের করে ফেলে। নাম্বার 12, তপ্ত সুরমি। যে পুরুষ বা নারী অগম্য গমন করে তাকে যমদূতেরা এখানে জ্বলন্ত লৌহমূর্তিকে আলিঙ্গন করতে বাধ্য করায়। নাম্বার 13, বজ্রকণ্টক শালমলি। যে ব্যক্তি কামান্ধ হয়ে পশু গমন করে তাকে এখানে ভয়ঙ্কর কাঁটাময় শিমুল গাছে চড়িয়ে টানা হেঁচড়া করা হয়। নাম্বার 14, বৈতরণী। এই পুজ রক্ত বমিনক পূর্ণ নদীতে হাবুডুবু খেতে হয়। নাম্বার 15, পুয়োধ। যে ব্যক্তি নিয়মবিহীনভাবে যৌন জীবনযাপন করে তাকে এই নোংরা সমুদ্রে কফ, থুতু, পুজ, মূত্র খেতে হয়। নাম্বার 16, প্রাণরোধ। উচ্চবর্ণের মানুষেরা পশু পাখি পালন ও হত্যা করলে এই কুণ্ডে বানবিদ্ধ অবস্থায় তাদের নোংরা খেতে হয়। নাম্বার 17, বিশোষণ। যে ব্যক্তি দম্ভ করে যজ্ঞে পশু বলি দেয় তাকে এই নরকে যন্ত্রণা দিয়ে দিয়ে বলি দেওয়া হয়। নাম্বার 18, লালাভক্ষ। যে বদ স্বভাব ব্যক্তি পত্নীকে বশে আনতে শুক্র পান করায় তাকে এই শুক্র নদীতেই ডুবিয়ে জোর করে শুক্র পান করানো হয়। নাম্বার 19, সারমিয়াদন। যে ব্যক্তি পরগৃহে অগ্নিসংযোগ করে, করের নামে লুণ্ঠন করে, বিষ প্রয়োগ করে তাকে এই নরকে আসতে হয়। এখানে 720টি বজ্রদংষ্টা কুকুর সেই পাপীকে জ্যান্ত ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। নাম্বার 20, অবিচি। যে ব্যক্তি ক্রয় বিক্রয় সাক্ষ্যদানে মিথ্যা কথা বলে তাকে এখানে এনে সুউচ্চ পর্বত থেকে ছুঁড়ে ফেলা হয় এবং নিচে পাথরের মধ্যে পড়ে পাপীর শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। নাম্বার 21, অয়পান। উচ্চবর্ণের ব্যক্তি যদি সুরা পান করে তাকে এখানে যমদূতেরা পা দিয়ে তার বুক চেপে ধরে তপ্ত তরল লোহা পান করায়। নাম্বার 22, ক্ষার কদম্ব। যে ব্যক্তি আমি উন্নত এরূপ আত্মগরিমা করে এবং অন্যে অসম্মান করে তাকে এখানে নির্যাতিত হয়ে ক্ষার ও কদম্বের মধ্যে হাবুডুবু খেতে হয়। নাম্বার 23, রক্ষভোজন। যে ব্যক্তি কালীর কাছে নরবলি বা পশু বলি দিয়ে মাংস খায় তাকে এই নরকে পতিত হতে হয়। এখানে হিংসিত অর্থাৎ যাকে বলি দেওয়া হয়েছিল যে সে রাক্ষস হয়ে মহানন্দে পাপীর মাংস খেতে থাকে। নাম্বার 24, শূলপ্রত। যে ব্যক্তি পশু পাখিকে আশ্রয় দেয়, যত্ন করে, আবার পশু পাখিকে বিদ্ধ করে খেলা করে এবং যন্ত্রণা দিয়ে মারে তাকে এখানে আসতে হয়। এই নরকে ক্ষুধা তৃষ্ণায় পীড়িত সেই পাপীকে বক শকুনেরা ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। নাম্বার 25, অবট নিরধন, যে ব্যক্তি কাউকে কূপে, গলায়, গুহায় বদ্ধ রেখে কষ্ট দেয়, তাকে এখানে বিষাক্ত ধোঁয়া ও আগুনে শ্বাসরুদ্ধ হয়ে ছটফট করতে হয়। নাম্বার 26, দ্বন্দ্বসুখ। যে ব্যক্তি সাপের মতো ক্রোধ দেখিয়ে কোনো প্রাণীকে যন্ত্রণা দেয়, তাকে এখানে পঞ্চমুখ সপ্তমুখ সাপেরা যাতনা দিয়ে গ্রাস করতে থাকে। নাম্বার 27, পর্যাবর্তন। যে ব্যক্তি অতিথিকে দেখলেই ক্ষুব্ধ হয়, এই নরকে শকুনবক চঞ্চু দিয়ে তার চোখ উৎপাটন করতে থাকে। নাম্বার 28, সূচিমুখ। বিশ্বস্ত ব্যক্তিকে কেউ যদি চোর মনে করে সন্দেহ করে, তবে তাকে এই নরকে পতিত হতে হয়। এখানে যমদূতেরা কাঁথা সেলাইয়ের মতো লোহার সূত্র দিয়ে, লোহার ছুঁচ দিয়ে তার শরীর সেলাই করে। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আমাদের সাবধান করে দিয়ে বলেছেন, কৃষ্ণ নাম ভজজীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। ধন্যবাদ।